আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করি সকলে ভালো এবং সুস্থ আছেন। BABUL AGRO পক্ষ থেকে সকলকে স্বাগতম। সুপ্রিয় দর্শক, দেখেই বুঝতে পারছেন খুব নতুন ছোট্ট একটি টুটুনি আমাদের ফার্মে এর জন্মগ্রহণ হয়েছে মাত্র কয়েকদিন আগে। এর নাভি মাত্র পড়েছে। এর মা হচ্ছে রেড ফ্রিজিয়ান একটি গাভী। হ্যাঁ, এটি এর মায়ের প্রথম বাচ্চা এবং আমাদের ফার্মের একমাত্র জার্সি বকনা উনি, এবং ওনার মায়ের মধ্যে জার্সির কিছু পার্সেন্টেজ আছে। এরকম লাল কালার জার্সি আমাদের ফার্মে আর একটিও নেই। ওর জন্মগ্রহণের সময় আমি কতটা খুশি হয়েছিলাম এটা বলে বোঝানো সম্ভব না। যখন ফার্স্টবারের মতো ওকে দেখেছি মনে হচ্ছে আসলেই যেন মনটা ভরে গেল। তা আমি জার্সি বকনা, জার্সি গাভী খুবই পছন্দ করি, যার ফলে এতটা খুশি হওয়া। আমার মতো অনেকেই আছেন জার্সি গরু অনেক বেশি পছন্দ করেন। জার্সি গরুর পছন্দ করার পেছনে আমার অনেকগুলো কারণ আছে। তার মধ্যে অন্যতম কারণ হচ্ছে জার্সি গরুগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা অনেকটা আমাদের দেশি গরুগুলোর মতোই। এদের জন্মকালীন ওজন অনেক কম হলেও পরবর্তী সময় এদের গ্রোথ ভালো থাকে, এদের দুধের ফ্যাট ভালো থাকে। একটি জার্সি গরু লালন পালন করা এবং একটি দেশি গরু লালন পালন করার মধ্যে খুব বেশি তফাৎ থাকে না, শুধু খাবারের পরিমাণটা এবং কিছুটা পরিচর্যা একটু বেশি করতে হয়। ফ্রিজিয়ান গরুর মতো এত কষ্ট জার্সি গরুর পেছনে করতে হয় না, যার ফলে আমি জার্সি গরু কেনা থেকে, জার্সি গরুর জন্মগ্রহণ করা থেকে সব জায়গায় আমি জার্সির প্রতি প্রায়োরিটি অনেক বেশি দিই। আমাদের এই বকনাটি দোয়া করবেন যেন আল্লাহ পাক একে সুস্থ রাখেন, ভালো রাখেন এবং এর মাকেও সুস্থ রাখেন, ভালো রাখেন। আমরা এর মার থেকে বর্তমানে সতেরো লিটার পর্যন্ত দুধ পাচ্ছি ফার্স্ট ল্যাকটেশন। আজকে সে মোস্ট প্রবাবলি আট থেকে নয় দিন এর বাচ্চা এবং এর মা আট থেকে নয় দিন আগে বাচ্চা দিয়েছে। এই যে বকনাটি, আমরা আশা করছি এই বকনাটির বাবার যে রেকর্ড, অর্থাৎ বাবার বংশের যে রেকর্ড এবং মায়ের যে রেকর্ড, এর উপর ডিপেন্ড করে এই বকনাটি থেকে ইনশাআল্লাহ ভালো একটা রেজাল্ট পাওয়া যাবে। আমার মতো অনেক খামারি আছেন জার্সি বকনা বাচ্চা সহ গাভী খুঁজে থাকেন। হ্যাঁ, অবশ্যই আমাদের ফার্ম থেকে চাইলে এই বকনাটি সহ ওর মাকে আপনারা সংগ্রহ করতে পারবেন।
তো
হুম আবার যায়।
আমরা এই বকনাটি সহ ওর মাকে হয়তো বিক্রয় করে দিতে পারি। যদি কারো ভালো লাগে তাহলে অবশ্যই ওর মাকে দেখে, ওকে দেখে, দুধ দেখে তারপর ক্রয় করতে পারবেন। আমাদের এই বকনাটির জন্য দোয়া করবেন এবং আমাদের এই বকনাটির মায়ের জন্য দোয়া করবেন, আমাদের ফার্মের জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো ইনফরমেশন নিয়ে অথবা কোনো সুসংবাদ নিয়ে। এবং আপনি যদি আমাদের এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। খামার সেক্টরে যদি এগিয়ে যেতে চান তাহলে অবশ্যই জাত উন্নয়ন করতে হবে, জাত উন্নয়নের বিকল্প নেই।